সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে। ইতিমধ্যে অনেকে জানেন যে EMBA এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা হয়ে গিয়েছে। তো এইটার সাবজেক্ট চয়েস নিয়ে কিছু কথা বলবো আপনি, এবং হচ্ছে আমার নিজস্ব কিছু মতামত দিব, এবং হচ্ছে আপনারা কত থেকে কত আপনার হচ্ছে পজিশনে কোন সাবজেক্ট পেতে পারেন এটা নিয়েও হালকা পাতলা আলোচনা করব। এবং হচ্ছে আমার প্রথম ব্যাচ ছিল যারা হচ্ছে এইবার পরীক্ষা দিয়েছে। মোটামুটি এই ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে আমার মোটামুটি যেই সব মানুষগুলো এসেছে তারা ভর্তি হয়েছে, এবং আমি কোনো অ্যাড রান করিনি, তার জন্য মোটামুটি আমার একটা নাম্বার ছিল এবং তাদের থেকে অলরেডি 50 জন চান্স পেয়ে গিয়েছে। আমি নাম্বারটা আশা করছি 70 থেকে 90-এর মধ্যে হবে। এবং গতবার থেকে এবার কিন্তু পরীক্ষাটা একটু চেঞ্জও হয়েছে। গতবার 1000-এর মতো হচ্ছে ভাইভাতে ডাকা হয়েছে, এবার 692 জন। ভাইবার পরে আরও হচ্ছে বাদ দিয়ে 632 জনকে টেকানো হয়েছে। যারা হচ্ছে আপনারা মানে বলেন যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় MBA-তে পরীক্ষা দিলেই চান্স পাবেন, কিছু গোষ্ঠীর থাকে কথাবার্তা। তো দেখবেন হচ্ছে আপনার নাম্বার যে পত্র, যে নম্বরপত্র বা মার্কশিট কত নাম্বারে হচ্ছে পাশ করেছে বা লাস্ট চান্স পেয়েছে, এটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি হচ্ছে পাশ করা লাগবে, তারপরে চান্স পাবেন। ব্যাপারটা এরকম না যে হচ্ছে আপনি পরীক্ষা দিলেন চান্স পেয়ে যাবেন। তো অনেক উদ্ভট উদ্ভট টাইপ কথাবার্তা আসে, ওগুলোর মধ্যে কথাবার্তা নাই গেলাম। তো যারা হচ্ছে চান্স পেয়েছেন তাদের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা। এবং যেহেতু আমার ফার্স্ট ব্যাচের থেকে চান্স পেয়েছে তাদের, এবং হচ্ছে আমি সেকেন্ড ব্যাচ শুরু করতে যাচ্ছি আগামী 6-7 তারিখ থেকে আমার সেকেন্ড ব্যাচ শুরু হবে, যেটা মার্চ এবং এপ্রিলে পরীক্ষাটা হয় তাকে কেন্দ্র করে। তো আপনারা যদি হচ্ছে আমার সেকেন্ড ব্যাচে ভর্তি হতে চান বা চান একটা গোছানো প্রিপারেশন নিতে, একটা MBA করতে চান, তাহলে হচ্ছে আমার সাথে ডিসক্রিপশন বক্স এবং আপনার কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং হচ্ছে আপনার সব কিছু ডিটেল দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে আমার শুধু হচ্ছে আপনার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এরকম না, ঢাকা বিইউপিতে 20 জনের মতো চান্স পেয়েছে, বিইউপি রেগুলারে 4 জন চান্স পেয়েছে এবং WMBO 5 জনের মতো চান্স পেয়েছে। মোটামুটি আমার ফার্স্ট ব্যাচ উপলক্ষে নাম্বারটা অনেক আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমি চাই ভবিষ্যতে আরও যাতে ভালো করুক। আর এখন হচ্ছে সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলতে, যখন আপনার সাবজেক্ট চয়েস দেবেন, ধরেন হচ্ছে কারো পজিশন 100 বা 200-র মধ্যে আসলো, তারা মোটামুটি যেই সাবজেক্ট চয়েস দেয় ওইটাই পাওয়া যায়। কিন্তু সাবজেক্ট যখন চয়েসটা দেবেন একটু ভেবে চিন্তে দেবেন, একটু আপনি একটু রিসার্চ করেন, একটু ফাইন্যান্স সম্পর্কে রিসার্চ করেন, একটু অ্যাকাউন্টিং সম্পর্কে রিসার্চ করেন, তারপরে দেন। এখন হচ্ছে আমি কখনো এই ভিডিওতে ক্লিয়ার কাট একটা আইডিয়া বলবো না, কারণ কি আমার কোর্সেও যারা জিজ্ঞেস করে আমি বলি কি, দেখেন আপনার লাইফটা আপনার কাছে, আমি কিন্তু আপনি বলতে পারবো, আমি নিজে ফাইন্যান্স পড়ি, আমার পজিশন 144তম ছিল এবং হচ্ছে ফাইন্যান্স একটা ভালো সাবজেক্ট, নিঃসন্দেহে ভালো সাবজেক্ট, এবং হচ্ছে আমার অনার্স লাইফ, এইচএসসি লাইফ, সারা জীবন আমার কমার্স।
তো আমার ফাইন্যান্স আমি জানি, আমি হচ্ছে বুঝে শুনে আমি এই সাবজেক্টে এসেছি। তো আপনার এটার মধ্যে অনেক ম্যাথ আছে, আমার ভালো লাগে ফাইন্যান্স সাবজেক্ট, কোনো সমস্যা নেই। কিন্তু যে মানুষটা ইঞ্জিনিয়ারিং থেকে আসতেছে বা আর্টসের থেকে আসতেছে, যে কখনো আপনার হচ্ছে ম্যাথ করে নেই, বিজনেসের ম্যাথ কিন্তু হচ্ছে আপনার যে জেনারেল ম্যাথ করেন ওই টাইপ না, একটু অন্য টাইপ ম্যাথ। তো তখন হচ্ছে ঝামেলা লেগে যাবে, তাদের হচ্ছে মাথার চুল ছিঁড়তে মন চায়, ব্যাপারটা এইরকম। তো আপনার হচ্ছে আগে হচ্ছে সাবজেক্ট সম্পর্কে জানেন, ভবিষ্যতে আপনি কি করবেন, ঠিক আছে? ক্যারিয়ার ধরেন হচ্ছে একজন মানুষ ব্যাংকিং সেক্টরে আছে, তার থেকে সবচেয়ে রিলেটেবল সাবজেক্ট হচ্ছে আপনার ফাইন্যান্স, ব্যাংকিং, অ্যাকাউন্টিং, এগুলো হচ্ছে সবচেয়ে রিলেটেবল সাবজেক্ট। হ্যাঁ, তো হচ্ছে আপনি একটু রিসার্চ করেন আপনার সাবজেক্ট সম্পর্কে, তারপর যদি আরও কোয়েরিজ থাকে আমাকে হচ্ছে ফেসবুক পেজে নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ সাহায্য করবো। যারা এই পর্যন্ত নক দিয়েছে তাদের সবাইকেই সাহায্য করার চেষ্টা করেছি। তো আরও কোনো তথ্য থাকলে, কোয়েরিজ থাকলে আপনারা হচ্ছে করতে পারেন। আর হচ্ছে মোটামুটি 200 থেকে 300, 200 থেকে 250-র মতো থাকলে আপনি মোটামুটি সাব ফাইন্যান্স, তারপর সেকেন্ড চয়েস বা থার্ড চয়েস হচ্ছে মার্কেটিং থাকে, ফাইন্যান্স মার্কেটিং, তারপর হচ্ছে আপনার যে অ্যাকাউন্টিং, এগুলো হচ্ছে আপনার সবচেয়ে বেশি ডিমান্ডেবল সাবজেক্ট। যারা সায়েন্স থেকে স্পেশাল IT বা সিএসসি থেকে আসে তারা হচ্ছে এমআইএস চায়। তো এমআইএস 400 থেকে 500-র মধ্যে এমআইএস পাওয়া যায়। তো মোটামুটি এইগুলাই হচ্ছে আপনার সাবজেক্ট। আর অনেকে একটা প্রশ্ন করে যে হচ্ছে মানে খারাপ সাবজেক্ট আছে। প্রথমত দেখেন, MBA তে কোনো খারাপ সাবজেক্ট নেই, সবগুলো সাবজেক্টের পার্টিকুলার এরিয়াতে আছে। এখন সবার লাস্টে চয়েসটা দেয় কি মানুষ হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এখন আমার এই মনে করে এই সাবজেক্টটা অনেক খারাপ, আমি হচ্ছে আমার গ্র্যাজুয়েশন লাইফ ছিল ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এখন হচ্ছে তার সম্পর্কে আমি ভালো মতো জানি, এটার অনেক ভালো ক্যারিয়ার লাইফ আছে, আপনি 5 স্টার হোটেল আছে, রিসোর্ট আছে, আপনার এয়ারলাইন্স আছে, এই জায়গায় জব করতে পারবেন। তাদের একটা বড় বৃহৎ জায়গা আছে। কারণ আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে ভাই আপনি ছিলেন না কেন, আপনি চয়েস দেন নাই কেন? ব্যাপারটা হচ্ছে আমার হচ্ছে বিজনেস সেক্টরটা পছন্দ, যে হচ্ছে আপনি কোন জায়গায় বিজনেস করবো, ইনভেস্ট করবো, ব্যাপারটা এইরকম, যে ফাইন্যান্স সেক্টর পার্টিকুলারলি আমার পছন্দ, তার জন্য আমি হচ্ছে ওই জায়গা থেকেই স্কিপ করছি। কিন্তু হচ্ছে ওইটা কিন্তু অনেক বড় একটা জায়গা, বুঝতে পারছেন? তো হচ্ছে আপনারা যখন মানে একটু চয়েসটা দিবেন বা হচ্ছে আপনি লিস্টটা দিবেন, তখন একটু ভাইবা চিন্তা দেবেন। দ্বিতীয়ত ধরেন হচ্ছে আপনার পজিশন 400 তম আসলো, আপনার পছন্দ ফাইন্যান্স। এখন হচ্ছে আমি বললাম বা কেউ বললো আপনার তো ফাইন্যান্স আসবে না, তার জন্য আপনি ফাইন্যান্স চয়েস দিলেন না, এরকম করবেন না। সবগুলো সাবজেক্ট যেটা আপনার পছন্দ ওই ক্রমে সাজিয়ে আপনার হচ্ছে চয়েসটা দিবেন। এখন যেইটাই আসুক বা না আসুক ওটা পরে দেখা যাবে, আপনি আপনার নিজের মতো চয়েস দিবেন। সাপোজ ধরেন হচ্ছে আপনার পজিশন 300 আসলো, এখন হচ্ছে আপনি যখন ফাইন্যান্স চয়েস দিবেন, আপনি যদি দেখেন নাও পাইতে পারেন, কিন্তু সামনের অনেক মানুষ হয়তো বা ভর্তি হবে না, হ্যাঁ ভর্তি হবে না, অন্য জায়গায় চলে যাবে জবের কারণে, বা হচ্ছে টাকা বেশি থাকবে তার কারণে ভর্তি হবে না।
অনেক ঘটনা ঘটতে পারে। তখন কিন্তু হচ্ছে তারা যখন মধ্যে সামনে থেকে চলে যাবে, তখন হচ্ছে আপনি আল্টিমেটলি আগে চলে যাবেন। ঠিক আছে? হ্যাঁ, আগে চলে যাবেন, তখনই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটা পাবেন। তো আপনার ধরেন তো যারা হচ্ছে একটু সাবজেক্টটা দিচ্ছেন, আমি বারবার বলছি একটু ভাইবা চিন্তা দিবেন। কারণ যখন হচ্ছে আপনি ধরেন কোর্স নিলেন, একটা কোর্সের মূল্য ১৫,০০০ টাকা, আপনার একটা গ্যাপ চলে গেলে বা ফেল করলে ঝামেলা হবে। একটু ভাইবা চিন্তা দেবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার কোর্সে ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।